আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই দূর প্রবাসে আমিও আমার পরিবার নিয়ে অনেক অনেক ভালো আছি। আজকে আমাদের বাসায় অনেক মেহমান এসেছে মালয়েশিয়াতে। চাইনিজ নিউ ইয়ার, মানে চাইনিজদের একটা, আমাদের যেরকম পহেলা বৈশাখ, ওদেরও এরকম একটা উৎসব। তবে ওদের এটা সবচেয়ে বড় উৎসব, উৎসবের মধ্যে। হ্যাঁ, তো অনেকেই সবাই ছুটি পায় এই উৎসবের সময়। তো আমার বাসায় আসছে এটা আমার ছোট ভাই, তারপরে আমার ননদের হাজব্যান্ড, বাসুর, আরো বড় ভাইয়েরা আছে, মামা, সবাই আজকে আমার বাসায় আসছে। তো ওনাদেরকে খাবার দিয়েছি, ওনারা সবাই খুব মজা করে খাবার খেলো। তারপরে ওনাদেরকে নিয়ে আমি এখন বাহিরে যাব আমরা। রাত্রে তখন বারোটা বাজে। তো বাহিরে যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছিলাম বাসা থেকে। তো আমরা কোথায় গেছি এবং কি কি দেখলাম আপনারাও আমাদের সাথে চলেন, আমাদের সাথে ঘুরে ঘুরে দেখবেন রাতের মালয়েশিয়া। আর এই পর্যন্ত যেসব আপু ভাইয়ারা আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন ভিডিওটাতে। তারপরে চলেন আমরা দেখি, এটা হচ্ছে হাইওয়ে রোড। আর আমরা এখন চলে গেছি, এটা জোহর বারু দাঙ্গাবাই বলে, কান্ট্রি সিটি গার্ডেন, সেখানে গিয়েছি। হ্যাঁ, এটা দিনের বেলা কিন্তু দেখতে খুবই সুন্দর এই জায়গাটা। একদিন নিয়ে দেখাবো আপনাদেরকে দিনের বেলা এসে। এই যে বিল্ডিংগুলো, আমি যখন দশ বছর আগে আসছিলাম তখন মাত্র কাজ শুরু হয়েছিল, একটা দুইটা বিল্ডিং মাত্র হয়েছে। আর এখন দেখেন এই দশ বছরে এক একটা বিল্ডিং ষাট তলা, পঞ্চাশ তলা এরকম সব কাজ শেষ। আর এটা হচ্ছে নদী, আর ওই পাশে যে একটু লাইট দেখা যায় ওইটা হচ্ছে সিঙ্গাপুর, এটা সিঙ্গাপুরের পাশেই। তো আমরা সবাই মিলে রাত্রে প্রায় তখন একটাই বেজে গেছিল, সবাই চলে গেছিলাম। রাত্রেবেলা অনেক বাতাস, ঘুরতে, এটা প্রায় বন্ধ হয়ে যাচ্ছিল। তবে আজকে চাইনিজ নিউ ইয়ার দেখে কি এতক্ষণও খোলা, আর না হয়তো আটটা নয়টাতে এটা বন্ধ হয়ে যায়, মানে ভিতরে আর কাউকে ঢুকতে দেওয়া হয় না। তো আমার ভাইদেরকে নিয়ে, মেহমানদেরকে নিয়ে ওখানে গিয়েছিলাম আমরা ঘোরার জন্য, দেখানোর জন্য। আর আমার ভাই দেখা যায় এই যে চাইনিজ নিউ ইয়ার ছাড়া আমার কাছে আসতে পারে না, কারণ বছরে ও একসাথে এই দুই তিন দিন একসাথে ছুটি পায়। অন্য সময় ছুটি পেলেও একদিন পায়, আসতে পারে না। তিন দিন একসাথে ছুটি পাওয়ার কারণে বছরে একবার আসে আমার কাছে। ও থাকে পেনাং আর আমি থাকি জোহর বারু, অনেক দূরে। ও বাসে ওখান থেকে আসতে আমার কাছে প্রায় দশ ঘন্টা সময় লেগে যায়। তো মাঝে মাঝে প্লেনে করে আসে, কারণ এত দূরের জার্নি। তো এই বছরে একবারই ভাই বোনের একসাথে দেখা হয়।
আসলে এই দিনগুলা ভুলার মতো না। ভাইটা আসে আবার চলে যায়, আসলে খুব খারাপ লাগে। যখন আসবে আসবে খুব আনন্দ মনে, আর যখন চলে যায় খুব খারাপ লাগে। আর এক বছরে তো আর দেখা হবে না ভাইয়ের সাথে আমার। তো এই যে আমার মেয়ে দেখেন খেলা করতেছে, একটা ছোট্ট খেলনা আছে এখানে। তবে এখন সব মানুষ আস্তে আস্তে চলে যাচ্ছে, কারণ এটা বন্ধ হয়ে যাচ্ছে। আমরাও খুব মানে একবারে লাস্ট সময়ে আসছি। এখানে অনেক বাজি ফোটানো হয়েছিল ফোটানো হয়েছিল। আমি এসে আর দেখতে পারিনি। আমার ছেলে দেখেন নাম লিখতেছে বালির মধ্যে। বিকেলবেলা আসলে দেখা যায় কত বাচ্চারা যে বালির মধ্যে নাম লেখে শুধু। কার কি নাম এই যে আমার ছেলে লিখতেছে। ওর নাম হচ্ছে মোহাম্মদ সামিউল আরেফিন। শুধু সামিউল লিখছে, এখন তো ওনার বোন দেখে ও লিখবে। তো আমি বললাম, রিকোয়েস্ট করলাম দেও একটু দেখি কি লিখে। তো ওকে বললাম নাম লেখার জন্য, দেখেন ও কি লিখতেছে, কি লিখছে দেখেন। প্রথমে আমি ভাবছি ও হার্ট শেপ দিবে মনে হয়, ওটাই দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু পরে ভুলে গেছে। এখন আমাকে বলতেছে সে এখন ভূত লিখবে এটার ভিতরে। আমি বলছি তোমার যা মন চায় লেখো। এই যে ভূত লিখতেছে, আপনারাও দেখেন আমার সাথে সাথে। আসলে পরিবার নিয়ে একসাথে ঘোরা, বের হওয়া, এটা আসলে অন্যরকম আনন্দ। সবাই যে যত ব্যস্তই থাকুন না কেন, সবাইকে বলছি যখনই সময় পাবেন ফ্যামিলিদেরকে নিয়ে একটু ঘুরতে যাবেন, বের হবেন, দেখবেন মনের সব ডিপ্রেশন চলে যাবে, মনের সব কষ্ট দুঃখ সব চলে যাবে। এই যে আমি সারাদিন কিন্তু মেহমানদের জন্য রান্না করেছি, আমার আরও কাজ আছে, ওইগুলো করেছি, তারপরে সবাইকে খাওয়া দাওয়া করিয়ে সব গুছিয়ে রেখে বাসায় তারপরে কিন্তু রাত্রেবেলা বের হয়েছি। তাও যেন শরীরে কোনো ক্লান্তি নেই, খুব ভালো লাগতেছে। সবাই কিন্তু ওই দিন অনেকে ডিউটি করে আসছে। আমার ভাই আসছে জার্নি করে, ননদের হাজবেন্ড সিঙ্গাপুর থেকে আসছে, উনি সারাদিন ডিউটি করে আসছে, তারপরেও ঘোরার জন্য সবাই পাগল। তো রাত্রেবেলায় তো নিয়ে গেলাম ঘুরানোর জন্য। পরে আমরা চিন্তা করলাম চলো এখন যেহেতু সবকিছু এখানে বন্ধ হয়ে গেছে, এটার ভিতরে রেস্টুরেন্ট ছিল এগুলো বন্ধ হয়ে গেছে, তো এটার আউটসাইডে আরো রেস্টুরেন্ট আছে, সেখানে চলো বসি একটু পানি টানি খাই। তো আমরা বের হয়ে যাচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি। দিনের বেলা হলে হয়তো ভালোভাবে দেখাতে পারতাম এটার ভিতরটা কত সুন্দর। তো ইনশাল্লাহ একদিন যাব আর আপনাদেরকে ভিডিও করে দেখাবো যে এই এটার ভিতরটা কত সুন্দর। এই কান্ট্রি সিটি গার্ডেন দেখেন কুকুর কোলে নিয়ে চলে যাচ্ছে। <laughs> তো খুবই এনজয় করলো বাচ্চারা। যে অল্প সময় ছিলাম আমরা, মনে হয় যে এক ঘন্টার মতো ছিলাম এটার ভিতরে। তো বাচ্চারা খুবই এনজয় করেছিল। আর সবাই অনেক বাতাস খেয়ে সবার ঘুম চলে আসছে, বলতেছে এত সুন্দর বাতাস, পারলে এখানেই ঘুমিয়ে যেতাম। তা আমরা বের হয়ে যাচ্ছি, এত মানে মিষ্টি একটা বাতাস ছিল। আর এই দেশের বাতাস এত ক্লিন থাকে তো, বাতাসের সাথে বালিও নেই আর কোনো গন্ধ নেই, খুব ভালো লাগে। এই যে এখানে জায়গায় জায়গায় শুধু মানুষ বসে আছে, বাহিরে আউটসাইডে যে রেস্টুরেন্টগুলো আছে সেগুলো ভরপুর মানুষ। ভিতরে আর কে যে বন্ধ করে দিচ্ছে, আমরা এক পাশ দিয়ে খুলে তারপরে বের হচ্ছি, মানে আর যেন বাইরের থেকে কেউ না যায় সেই জন্যই বন্ধ করে দিয়েছিল। যে অন্ধকার হয়ে গেছে। এই জায়গাটা একটু অল্প অল্প লাইট দেওয়া, যাতে মানে আমার মোবাইলে হয়তো লাইটটা কম আসতেছে, কিন্তু মোটামুটি আলো ছিল। এই যে সবাই বসে আছে, বাচ্চাদেরকে নিয়ে কেউ গল্প করতেছে। খুবই সুন্দর মনোরম একটা পরিবেশ, খুবই ভালো লাগে এই জায়গায় আসলে। আমরা আগে প্রায় সময় ছুটি পেলে বা মানে যখনই ভালো লাগতো বিকেলবেলা চলে আসতাম এখানে। এখন তো ব্যস্ততার জন্য আসতে পারি না, খুবই ব্যস্ত হয়ে গেছি। জীবন আসলে এরকমই, টাকা থাকলে সময় থাকে না, সময় থাকলে টাকা থাকে না। আমরা আসলে টাকার পিছনে মানে ছুটতে থাকি, কিন্তু যখন আসলে টাকা আসে তখন যে ওই সময়টা যে চলে যায় সেটাই বুঝি না। কিন্তু এই যে ওনারা দুজন কথা বলতেছে। তো যাই হোক, এখন আমরা আস্তে আস্তে বের হয়ে গেলাম এটার ভিতর থেকে। যে সামনে রেস্টুরেন্ট, সেখানে গিয়ে বসবো আমরা। আপনাদেরকে এখানে বাইরের সাইডটা আরেকটু দেখাচ্ছি। সন্ধ্যার সময় কিন্তু এই যে পানির, এখানে পানির ফোয়ারা আছে, ডলফিনগুলোর মুখের থেকে কিন্তু লাল নীল পানি পড়ে, মানে লাইটিং থাকে, খুবই সুন্দর ছিল। তো আমরা যেহেতু অনেক দেরিতে আসছি সেজন্য তেমন একটা কিছু দেখি নাই। দেখেন বিল্ডিংগুলো কেমন দেখা যাচ্ছে। আর এই বিল্ডিংগুলো থেকে আপনি যেই পাশ থেকে তাকান, ওরা মানে নদীটাকে এমন ভাবে করছে আমি নিজেও জানি না, মানে যেই পাশ থেকে বিল্ডিং এ তাকানো হয় সামনে দেখা যায় ওই নদীটা। এই যে সামনে রেস্টুরেন্ট, এখন আমরা রোড ক্রস করে ওই পাশে চলে যাব। শুধু লাইট আর লাইট, আলো আর। তো আমরা আস্তে আস্তে যাচ্ছি সামনের দিকে, রোড ক্রস করে এখন ওই পাশে যাব। আপনারা আমাদের সাথেই থাকেন, আমরা কি খেলাম রেস্টুরেন্টে সেটা দেখবেন, আর আপনাদের জন্য অর্ডার করে দিব, আপনারাও যাতে খেতে পারেন।
আসলে এই সময়টা অনেক ভালো ছিল। এখন হয়তো আপনাদের সাথে শেয়ার করতে পারি বা এগুলো হয়তো স্মৃতি হয়ে থেকে যাবে। আসলে এইগুলা এক এক বছর আসলে আমাদের এক এক রকম কাটে। গত বছর কিন্তু আমার ভাই আসে নাই, আসতে পারে নাই। আমাদের অনেক ব্যস্ততা ছিল, সেই জন্য ও আর আসে নাই। এই বছর আসছে, জানি না আগামী বছর কে কোথায় থাকি, কার হায়াত কতদিন আছে, কে মরে যায় কে বেঁচে থাকি জানি না। যাক আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, হায়াত দারাজ করুক, আমিন। এই যে সবাই বসে গেছে, সবাই। আমার মেয়ে তো জুস খাবে, তারপরে এখানে একটা খাবার আছে যেটাকে বলে সাতে মালায়ুতে, বারবিকিউ স্টিক আর কি। এটা মুরগির, গরু, তারপরে খাসি সব কিছুরই হয়। তো সে মুরগির আনছে, এনে খাচ্ছে। দেখেন খুবই পছন্দ করে বাচ্চারা এই খাবারটা। সে কাউকে দিবে না, একা একা খাবে, ওর ভাইয়াকেও দিবে না। পরে ওর ভাইয়ার জন্য আবার আলাদা কিনে আনতে হয়েছে। যে খুব মজা করে খাচ্ছে উনি। খাবারটা খুবই সুস্বাদু। তো আমাদের জুসগুলো চলে আসছে, এটা অ্যাভোকাডো, অ্যাভোকাডো জুস। একটু উপরে একটু ওরা ডেকোরেশন করে দিয়েছিল। এই যে এটা ম্যাঙ্গো জুস, কিভাবে ডেকোরেশন করে দিয়েছে। জুসগুলো খেতে কিন্তু দারুণ ছিল। আর আমি অর্ডার করেছিলাম আইসক্রিম, আমারটা এখনো আসে নাই। আর ভাইয়ারা দিয়েছিল কফি, কেউ নেসকফি পানাস, মানে পানাস বলতে গরম, কেউ ঠান্ডা এরকম। তো এভাবেই আমাদের আস্তে আস্তে সবার জুস খাওয়া শেষ হয়ে যাচ্ছে। এই যে আমার আইসক্রিম চলে আসছে। একসাথে সবগুলো আসে না, একজনের পরে একজনের আসে। যে আইসক্রিমটা কিন্তু খুবই মজাদার ছিল। এটা পেয়ারার আইসক্রিম, উপরে আইসক্রিম, এটা আইসক্রিম না অ্যাকচুয়ালি পেয়ারার জুস, আর উপরে একটু ডেকোরেশন করে দিচ্ছে কেকের ফোম দিয়ে। খেতে কিন্তু অসাধারণ ছিল। আর এদিকে ওনারা বাবা মেয়ের খাওয়া দাওয়া শেষ, এখন ওনারা বল খেলতেছে দুইজনে মিলে। ওরে বাবা, সে তার বাবাকে ফলো করতেছে, খুব মজা করতেছিল। আমার বাচ্চারা কিন্তু বাহিরে গেলে খুবই আনন্দ পায়। সেটা আমার বাচ্চা না, সবার বাচ্চারাই কিন্তু দেখবেন বাহিরে নিয়ে গেলে ওদের যে কত খুশি, কত আনন্দ। তো আমার বাচ্চারাও সেম। এমনিতে এখনো তেমন একটা তো বের করা হয় না, তো যেটুকু সময় পাই এই যে খুবই আনন্দ পাচ্ছে দুজনে, বল খেলতেছে।
এভাবে আস্তে আস্তে সুন্দর একটা সময় আমরা পার করলাম। তারপরে আমরা এখন উঠে গেছি, চলে যাব বাসার দিকে। এই পর্যন্ত যারা আমার সাথে ছিলেন সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবার জন্য আমার তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা আর দোয়া। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।